হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে অসাধারণ একটি বাড়ি দেখতে চলে এসেছি। ভিউয়ার্স, আমরা কিন্তু বাড়িটা দেখবো না, আমরা মূলত দেখবো বাড়ির ভিতরে জিপসামের ডিজাইন। মানে জিপসাম ডেকোরেশন এত সুন্দর করে করা হয়েছে এই বাড়ির ভিতরে যে আপনারা দেখার পর আপনারা পুরো পাগল হয়ে যাবেন যে আমার বাড়ি কিভাবে এত সুন্দর করে করব। আর কিভাবে করব সেটা যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু আমাদের আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমরা কিন্তু আজকে এই ভিডিওটা করতেছি আরিফা জিপসাম থেকে। আরিফা জিপসাম মানে কিন্তু এইরকম সুন্দর সুন্দর বাড়িগুলোর ডিজাইন করে থাকে। মানে বাড়ির ভিতরটা যখন দেখাবো তখন আপনারা পুরো পাগল হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, চলুন আমরা আরিফ ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি ভাই অনেক ভালো আছি ভাই। এই যে এই বাড়িটা এত সুন্দর বাড়ি, এটা জিপসামের কাজ আপনি করছেন ভাই?
জি ভাই, আমি করেছি।
আপনাদের একটু ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন, আপনাদের নাম এবং অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস মিরপুর গুদারাঘাট ১ নাম্বার, আরিফা জিপসাম।
হ্যাঁ আচ্ছা, মানে আরিফা জিপসাম। তো আরিফা জিপসাম তো সারা Bangladesh এ কাজ করে, কি বলেন ভাই?
সারা Bangladesh এ কাজ করে ভাই।
আচ্ছা, সারা Bangladesh এর যারা ভিউয়ার্স দেখতেছেন এইরকম সুন্দর সুন্দর বাড়ির যদি আপনারা ভিতরে জিপসামের ডিজাইন করতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া আমার আর সহ্য হচ্ছে না, চলেন একটু ভিতরে গিয়ে দেখে আসি।
চলেন ভাই।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু বাড়ির একদম ভিতরে চলে এসেছি। আর ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা দেখতেছেন যে একদম রাজকীয় ডিজাইন, মানে জিপসামের রাজকীয় ডিজাইন। আরিফ ভাই, তো এই ডিজাইনগুলো যে আপনি করছেন, আজকে যেহেতু আমরা অনেকদিন পরে হচ্ছে আপনাদের ভিডিও করতেছি, তো আজকে কিন্তু ভাই ধামাকা একটা অফার দিতে হবে।
জি ভাই, জি ভাই,
মানে ধামাকা অফার বলতে সবগুলাতে পার স্কোয়ার ফিটে কমায় রাখবেন এবং প্যাকেজও কমায় রাখবেন।
সব কিছু ভাই কমায় রাখবো ভাই, কমায় রাখবো ভাই, শিওর ভাই।
কমায় রাখবেন তো ভাই? শিওর? আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যারা দেখতেছেন আর যারা হচ্ছে জিপসামের কাজ আজকে করতে চান বা এক মাস পর এক বছর পর করতে চান, সবাই কিন্তু স্ক্রিন নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই ডিজাইনগুলো ছাড়াও কিন্তু প্রত্যেকটা রুমের ডিজাইনগুলো অসাধারণ, সবগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তো আরিফ ভাই, একটু আমরা হচ্ছে দেখি আর দামগুলো জিজ্ঞেস করি। এটা কি ডিজাইন বলে এটাকে?
এটা ভাই অ্যারাবিয়ান সিলিং বলে ভাই।
এটা অ্যারাবিয়ান সিলিং। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে তো দূর থেকে দেখাবো, একটু কাছ থেকেও দেখাই। এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এটাগুলোকে কিন্তু বলে অ্যারাবিয়ান ডিজাইন, তাই না ভাইয়া?
জি ভাই।
Arabian design. তো এই অ্যারাবিয়ান ডিজাইনগুলো যদি আমি করতে চাই তাহলে কত টাকা ভাই পার স্কোয়ার ফিটে পড়ে?
ভাই আমরা 270 টাকা করে square feet, per square feet করে ভাই, per square feet ভাই,
270 টাকা per square feet, 270 টাকা, কালার টালার সব সহ।
সব সব কমপ্লিট ভাই।
এই যে এইখানে যে লাগাইছেন একটা ডায়মন্ডের মতো একটা ডিজাইন লাগাইছেন, এটাও কি ওইটার সাথেই?
ওইটার সাথেই ভাই। এটা একটা বিম ছিল, আমরা সুন্দর করে সাজাই দিয়েছি যেন বিমটা বোঝা না যায়।
হ্যাঁ ওকে। এই যে ভিউয়ার্স দেখুন কত সুন্দর ডিজাইন। আর ভাই এই রুমটা যেহেতু অনেক বড়, মানে হচ্ছে এটা ডাইনিং ড্রয়িং একসাথে মনে হয়, তো এই পুরো রুমটা যদি কেউ করতে চায় তাহলে কত টাকা আসতে পারে?
80,000 টাকা আসবে ভাই, 80,000 টাকা আসবে।
80,000 টাকা। ভাই এটা কিন্তু বিশাল রুম, মানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক অনেক বড় একটা রুম। আপনাদেরকে আমি বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন এত সুন্দর ডিজাইন যদি করতে চান মাত্র 80,000 টাকা পড়বে পুরো রুম। ভাইয়া এই যে এটা তো দেখলাম আমরা পুরো ঘুরে ঘুরে দেখালাম ভিউয়ার্সদেরকে, তারপর একটা রুম দেখবো, কোন রুমে যাবো ভাইয়া? এই যে এই পাশে ভিউয়ার্স একটা রুম আছে।
এরকম মেশিন
ভাই ওরে ভাই রে ভাই, কি সুন্দর!
ভাই, সিলিং এর সাথে মেসিং করে দিছে।
এটা ভাই একই ডিজাইন দিচ্ছেন ম্যাচিং করে।
হ্যাঁ,
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন দিচ্ছেন নাকি?
অ্যারাবিয়ান ডিজাইন দিয়ে মেসিং করে দিছে ভাই।
ম্যাচিং করে দিচ্ছেন।
হ্যাঁ
ওয়াও, এখানে কিন্তু ভাইয়ারা সিলিং ইউজ করছেন নাকি?
জি ভাই,
এটা মানে অনেকে কর্নার দেয় যে, এটাকে কি দিচ্ছেন? এটা কি বর্ডার?
এটা কর্নার নাই, ওইটাই কোনা দেওয়া, এটা রানিং ফিট হিসেবে, এটা রানিং ফিট বর্ডার।
আচ্ছা আচ্ছা, এটাকে কি বলে? আচ্ছা, বর্ডার বলে নাকি?
জি,
বর্ডারটা ভাই কত ফিট, কত পার স্কয়ার ফিট হয়?
এটা রং সহ 100 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা।
মাত্র 100 টাকা পড়বে। ওকে, এই যে ভিউয়ার্স আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। আর এই মাঝখানে একটা সহ ভাইয়া,
মাঝখানে এটা ভাই, এটা টোটাল না 3000 টাকা, ফুলটা 3000 টাকা, 3000 টাকা,
রোজটা শুধু 3000 টাকা পড়বে। ভিউয়ার্স এই যে এই রোজটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, এটা যদি নেন মাত্র 3000 টাকা পড়বে। আর ভাই আমি যদি এইরকম একটা রুম যদি এইরকম করে ডিজাইন করতে চাই তাহলে কত টাকা পড়বে ভাইয়া?
টোটাল 10,000 টাকা পড়বে, 10,000
মাত্র 10। ভাই 10,000 টাকায় একটা পুরা রুম।
কমপ্লিট।
ও ওয়াও ভাই, এই পাশে মনে হয় রুম আছে, দেখি একটু।
জি ভাই,
এই যে ভিউয়ার্স এই পাশ দিয়ে আমরা কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছি, বাড়িটা অনেক সুন্দর। ভাই এখানে কি করছেন? এটা তো রুম না, এটা হচ্ছে হ্যাঁ মানে এখানে ধরেন একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এখানে কিচেন আছে, মাঝখানে যদি ভাইরা দেখেন কত সুন্দর ডিজাইন করেছে।
এটা ডাইনিং রুমে বলা যায়, ড্রয়িং রুম।
এখানেও আপনারা এই ডায়মন্ডের ডিজাইনটা করছেন।
জি, এই যে একটা বিম পড়ছে, এটাও সুন্দর করে একটা ডায়মন্ডের ডিজাইন লাগাই দিয়েছে,
আচ্ছা এই যে দেখুন এই বর্ডারগুলো পার স্কোয়ার ফিট 100 টাকা করে পড়ে।
100 টাকা রং সহ।
আর এটার কি আলাদা প্রাইস আছে ভাইয়া?
এটা 250 টাকা স্কোয়ার ফিট।
250 টাকা করে পড়বে এই ডায়মন্ডটা যদি, ডায়মন্ডের ডিজাইনটা যদি নেন রংশ।
হ্যাঁ, রং সহ। হ্যাঁ, রোজটা 3000 টাকা পড়বে শুধু, 3000।
আর এটা 3000 টাকা পড়বে শুধু। ওকে, তো ভিউয়ার্স আমরা আরো একটা রুমে ঢুকতেছি। এই যে দেখুন, ওরে ভাই এখানে দুইটা রোজ লাগানো। আর এইখানে কিন্তু ভাই আপনারা কর্নার ইউজ করছেন নাকি?
জি, এটা কোনা ইউজ করছি,
আচ্ছা এই যে দেখুন কর্নারও ইউজ করছেন, আবার সবকিছু ইউজ করে কিন্তু একটা আনকমন ডিজাইন দিচ্ছে। ভাই এই কর্নারগুলো কত টাকা করে ভাই?
এটা 400 টাকা ভাই পিস, 400 টাকা।
এক পিস 400 টাকা করে ভাই। আর কর্নারের এই বর্ডারটা, কর্নারের বর্ডারটা 100 টাকা, তারপর এই বর্ডারটা 100 টাকা, 80 টাকা পড়বে।
100 টাকা ভাই। এই বর্ডারটা 80 টাকা, 80 টাকা পড়বে।
আচ্ছা এই বর্ডারটা যদি নেন তাহলে পার স্কোয়ার ফিট 80 টাকা পড়বে। আর এই ভাই রোজগুলা
রোজগুলা 3000 টাকা পিস ভাই, 3000।
এটাও 3000, এটাও 3000।
এই রুমটার টোটাল 14,000 টাকা পড়বে,
মানে এই রুমটা ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখাই, একটু দূর থেকে দেখাই। এই রুমটা কিন্তু অনেক বড়, দুইটা রোজ ইউজ করা হয়েছে, দুইটা ফ্যান ইউজ করা হয়েছে। এটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা একদম কমপ্লিট।
ভাই এত বিশাল রুম 14,000।
হয় 14,000।
ওরে ভাই ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, এত সুন্দর রুমটা মাত্র 14,000 টাকা হলে কিন্তু আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। এদিকে মানে এটা কিন্তু মেইন গেট না, এই মেইন গেট থেকে ঢোকার সময়ও এইখানেও কিন্তু ডিজাইন করছে অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা মেন
ভাই এইগুলো প্রাইস একই পড়বে, একই পড়বে।
একই পড়বে ভাই, একই পড়বে।
ওকে, এই যে এখানে দেখুন ভিউয়ার্স রুমে ঢোকার সময় এই যে এইখানে কিন্তু রুমটা, এখানে ঢোকার সময়ও কিন্তু ভাইয়ারা অনেক সুন্দর একটা ডিজাইন করে। তো আমরা ভিউয়ার্স আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কেন, আপনাদের বাড়িটা কেমনে ডিজাইন করবেন সেটা জাস্ট দেখানোর জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি, বাট আপনারা অলরেডি প্রাইসগুলো সব জেনে গেছেন, কিন্তু ডিজাইনগুলো দেখে নিন। ওয়াও, এটাও অনেক সুন্দর, মানে অসাধারণ। ভাই এইখানেও ওই কর্নার ইউজ করছেন?
এটা কোনা ইউজ করছি,
হ্যাঁ, কি কি ইউজ করছেন কর্নার?
কর্নার আর সিলিং বর্ডার আর হলে মাঝখানে ফ্যানের রোজ।
আচ্ছা এইখানে এগুলো 3000 করে।
এটা 3000 করে, টোটাল 14,000 টাকা পড়বে।
ওকে, এই রুমটা যদি করতে চান তাহলে কত পড়বে? এটাও যদি করতে চান তাহলে টোটাল 14,000 টাকা পড়বে ভিউয়ার্স, কমপ্লিট 14,000 টাকা।
টোটাল 14, একদম কমপ্লিট 14,000, 14,000।
ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু পুরো বাসাটি আপনাদেরকে দেখাই দিছি। আরো দু একটা রুম আছে, ওগুলো আসলে দেখাইলাম না, কারণ ওগুলোর ডিজাইনও কিন্তু প্রায় সেম।
তো আমরা হচ্ছে একটু আরিফ ভাইয়ের কাছে শুনি, ভাইয়া এই এত সুন্দর যে ডিজাইনগুলো করছেন আপনারা পুরো বাসায়, তো এগুলো কি গ্যারান্টি দেন নাই কোনো?
গ্যারান্টি দিচ্ছি ভাই, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি
30 বছরের ভিতরে কিছু হলে আমাদের টাকা দিয়ে করে দেবো, ঠিক করে দেবো, কোনো সমস্যা নেই, কোনো সম্ভাবনা নাই।
ঠিক করে দিবেন, কোনো সমস্যা নেই। এগুলো ভাই খুলে টুলে দেওয়ার কোনো সম্ভাবনা নেই, সম্ভাবনা নেই। আর তবে ভাই আমার তো মনে হয় না 30 বছরও কিছু হবে, কিচ্ছু হবে না।
একদম 30 বছরে কিছু হবে না, বিল্ডিং যত বছর থাকবে তত বছর থাকবে ভাই,
আচ্ছা, যত বছর বিল্ডিং থাকবে তত বছর কিন্তু থাকবে।
তত বছর থাকবে।
তো ভাই এগুলো যে আপনারা করেন, এগুলো হচ্ছে কি পাউডার কি ইউজ করেন? জিপসাম 90 জিপসাম।
জিপসাম 90 জিপসাম দিয়ে করা হয় ভাই, 90 থাইল্যান্ড থেকে আসে ভাই, থাইল্যান্ড থেকে আসে, শিওর ভাই,
এগুলো কি বাংলাদেশি নাকি ভাই বাইরের দেশে? থাইল্যান্ড থেকে আসে? শিওর তো ভাই? একদম। তো ভিউয়ার্স একদম কিন্তু এগুলো থাইল্যান্ডের পাউডার দিয়ে করা হয়, এগুলো কিন্তু বাংলা কোনো প্রোডাক্ট না যে খুলে যাবে এরকম। তো ভাইয়া আরেকটা কোশ্চেন, যে আপনারা সারা বাংলাদেশে কাজ করে থাকেন, সারা বাংলাদেশে করেন, সেটা কিভাবে করেন?
সারা বাংলাদেশে কাজ করে।
কারণ হচ্ছে আপনারা তো জিনিসপত্র নিয়ে যেতে হয়, অগ্রিম টগ্রিম কিছু দিতে হয় না?
আমাদের অর্ডার করলে আমাদের মালামাল নিয়ে আমরা যাই, তখন আমাদের অ্যাডভান্স করলেই হয়,
হ্যাঁ, আচ্ছা, অল্প অল্প করে টাকা দিয়ে দিয়ে কাজগুলো কমপ্লিট করা হয়।
কাজগুলো কমপ্লিট করে। হ্যাঁ,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন ভাইয়ারা কিন্তু একদম একদম এইরকম নিখুঁত করে কাজ করে। ভাইয়া দক্ষ কারিগর দিয়ে তো করেন, কালারের গ্যারান্টি আছে ভাই কোনো?
দক্ষ কারিগর দিয়ে করে ভাই, কালার গ্যারান্টি আছে ভাই।
কত ভাই?
এটা ধরেন 10 বছরের মধ্যে কালার কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, 10 বছরের মধ্যেও কালার কিন্তু ভিউয়ার্স কিচ্ছু হবে না। তো এই যে ভিউয়ার্স অনেক এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আরিফা জিপসামের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার আছে। আর ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
আমাদের এটা হচ্ছে মিরপুর গুদারাঘাট, মিরপুরে।
আচ্ছা, মিরপুরে কিন্তু আপনারা যদি ভাইয়াদের সাথে এসে সামনাসামনি ভাইয়াদের অফিসে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। আর স্ক্রিন তো নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু যে কোনো সময় কল করতে পারবেন। তো ভাইয়া আজকে কি ভিডিওটা শেষ করে কি বলেন?
জি ভাই, শেষ করি।
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। এত সুন্দর রাজকীয় যদি বাড়ি বানাতে চান তাহলে কিন্তু আরিফা জিপসামের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আরিফা জিপসাম মানেই কিন্তু বিশ্বস্ত একটা জিপসামের প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠান থেকে যদি আপনারা কাজগুলো করায় নেন তাহলে গ্যারান্টি সহকারে পাবেন আর একদমই কিন্তু কম দামে পাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যখন কল করবেন ভাইয়াদেরকে আলোচনা সাপেক্ষে হয়তো ভাইয়া আরো কম রাখতে পারে। তো আজকের ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।